আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মুক্তার ভাই, আপনার খামারে খুব সুন্দর সুন্দর দুইটা গরু দেখতেছি।
জি জি জি।
আচ্ছা, এটা হচ্ছে মুন্ডি মাথা।
জি জি।
আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত?
এটা এখন দুই দাঁত।
দুই দাঁত। ওজন আছে কেমন?
ওজন আছে 8 মনের মতো হইব।
8 মনের মতো হইব। দাম চাইতেছেন কত?
হ্যাঁ। এটার দাম চাইতে 3,20,000 টাকা।
3,20,000 টাকা। এখন আলোচনা করার সুযোগ আছে।
জি জি, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, পাশে আরেকটা দেশাল ষাঁড় গরু দেখতেছি, ওই গরুটা এখন কয় দাঁত?
জি জি। ওটাও দুই দাঁত।
ওই গরুটা দুই দাঁত। ওই গরুটা ওজন আছে কেমন?
ওটা ওজন আছে আনুমানিক 6 মনের মতো।
6 মনের মতো। ওই গরুটার দাম চাইতেছেন কত?
হ্যাঁ, ওটার দাম চাইতেছি 2,10,000 টাকা।
2,10,000। ওই গরুটার দাম বলার সুযোগ আছে তো?
যা অবশ্যই অবশ্যই, ধন্যবাদ, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
জি জি
দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ঢাকা খিলখেত ডুমনি বাজারের পাশেই মুক্তার ভাইয়ের খামারে। তো মুক্তার ভাইয়ের খামারে খুব সুন্দর সুন্দর গরু আছে। তো ওনার খামারে আসবেন আপনারা, এখানে আসলে আপনারা রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারবেন। এখানে গরুগুলি খুবই দেখার মতো গরু, আর উনি এই গরুগুলিকে উনি প্রাকৃতিক উপায়ে আপনার গরুগুলিকে মোটা তাজা করতেছে। তো মুক্তার ভাই, একটু ফোন নাম্বারটা বলেন তো যোগাযোগের জন্য।
জি জি। 01912572869।
আচ্ছা, ধন্যবাদ মুক্তার ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালোই ভালো থাকেন।